এত পরিশ্রম। আল্লাহ,
আগুনের তাপলা একে আগুনটা গেলা লাগাইছে। হ্যাঁ, আয় হায় হায় রে, ইস, আগুনটা গেলা লাগাইলো। ইস রে, ইস ইস।
গাছ উঠার সময় কেডা যে কলটা দিল। হ্যাঁ ভাই, এই যে রস পাইরা লইতাছি। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই 50-60টা গাছ বান্ধি, বিশাল পরিশ্রম। না না না, চৌরাস্তা চৌরাস্তা 6টা। হ্যাঁ, দুধি 12টা, রঘুরামপুর 10টা বানছি। হ্যাঁ হ্যাঁ, পরে জিরালি। ও আচ্ছা আচ্ছা, কয় কেজি লাগবো আপনার? 20 কেজি? 20 কেজি হয়ে একেবারে দেই না, 30 কেজি, 30 কেজি, 50 কেজি। হ্যাঁ, 20 কেজি হয়ে একেবারে দেই না, উপরে 100 কেজি, 150 কেজি দেই গাছ বানবাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইখা দেই। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা বাইন্দাই পরে আপনারটা লইতেছি। আচ্ছা, জিরায় লই। এসব না কত উঁচা। আল্লাহ, কোন সুন্দরের আর সময় কময় নাই গা, আর পারতাম না, আজকেই শেষ। রসও দেন গাছে, কত বড় গাছটা, এক কলসি রস দেনের কাম আছে, রসও দেন। শেষ জানলা এই দিয়াচ্ছি। এত পরিশ্রম। আল্লাহ, ইস,
এলা আগুনের তাপলা একে আগুনটা গেলা লাগাইছে। হ্যাঁ, আয় হায় হায় রে, ইস, আগুনটা গেলা লাগাইলো। ইস রে, ইস ইস, গেলা লাগাইলো আগুনটা। ইস, সব বানাস করিয়াছে। ইস, হায় হায় রে।